শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা আর সঙ্গে রয়েছে বিশিষ্ট সমাজকর্মী হোসেন গাজী মহাশয় কেন্দ্র সরকার সিএ এবং এনআরসি করতে চায় সারা ভারতবর্ষে করলে কি হবে না বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষকে তাদেরকে রাখা যাবে না বিপদে পড়বে মুসলিম সম্প্রদায়ের মানুষ কিন্তু আমরা কি দেখছি যে আসাম থেকে আমার পশ্চিম পশ্চিমবাংলার এক হিন্দু ভাইয়ের নোটিশ আসছে যে তিনি সিএনআরসির আওতায় পড়েছে তাহলে কি কেন্দ্র সরকার ষড়যন্ত্র করে শুধু হিন্দুদের ললিপপ দেখিয়ে তাদের বিপদে ফেলতে চায় প্রথম টার্গেট হতে পারে মুসলমান দ্বিতীয় টার্গেট হতে পারে হিন্দু যারা কাগজ দেখাতে পারবে না তাদেরকে ডিটেশন ক্যাম্পে এই সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট সমাজকর্মী হোসেন গাজী মহাশয় এখন সর্বপ্রথমে বলতে চাই শুধু আসামের জন্য নয় এখানে যদি সেই রকম নিরাপত্তা মুসলমানরা থাকতেন বা এখানে হিন্দুরা যদি নিরাপত্তা থাকতেন তাহলে কেন্দ্রীয় প্রধানমন্ত্রী এবং রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী এনারা দুজন চুরি করে নদীপথ থেকে গিয়ে রাজভবনে গোপন বৈঠক করতে হতেন না তারপরে এখান থেকে আবার চুরি করে জলপথে দিয়ে গিয়ে যখন লক্ষ লক্ষ মানুষ কলকাতার রাজপথে আছে এদের জবাব চাই আজ ভারতবর্ষের নাগরিকদের নিয়ে কেন জীবন ছিনিমিনি খেলা হচ্ছে সে সময় আত্মগোপনে সারা রাজ্যের মানুষ এর প্রতিবাদ করার ফলে মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী তারা গোপন বৈঠকে আলাদা আলাদা জায়গায় ছিল ফলে সুপরিকল্পিতভাবে মানুষের মুঠটা অন্যদিকে ঘুরিয়ে যাচ্ছে যখন দেশের মানুষ দেউলিয়া তারা শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান চাকরির ব্যবস্থার জন্য চায় ভালোভাবে জীবনযাপন করে বাঁচতে চায় তখন জাতির ভেদাভেদ করে মানুষকে চরম বিপদের সংকটে ফেলতে হবে তার জন্য এনআরসি সিএ বা এই নাগরিক নিয়ে একটা পরিকল্পনা করে মানুষের মধ্যে দাঙ্গা লাগানোর একটা চক্রান্ত চলছে আর এই চক্রান্তের সঙ্গে যেমন বিজেপি তমন তৃণমূল টাকার এপিটা ওপিড সবাই সমানভাবে একই পরিকল্পনায় চলছে কিছু মানুষ বলছে যে এই সিএ এনআরসি হলে যারা বহিরাগত আছে তারা বেরিয়ে যাবে হিন্দুরা কোনো বিপদে পড়বে না তাহলে আসাম থেকে যে ভাইটাকে আমার পশ্চিমবাংলার বাসিন্দা যাকে নোটিশ পাঠানো যেত কিন্তু হিন্দু মানুষ তাহলে হিন্দু মানুষ কেন নোটিশ পাঠানো হলো এই প্রসঙ্গেই তো বলছি যে এই প্রসঙ্গে আপনার আসাম থেকে চব্বিশ লক্ষের বেশি হিন্দুরাও ধরা পড়েছে চব্বিশ লক্ষের বেশি হিন্দুদের পর্যন্ত অ্যারেস্ট করেছিল আসামি আমাদের সংগঠনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যেমন মামলা করা হয়েছিল আসামের যিনি মুখ্যমন্ত্রী বিপ্লবের কাছেও অভিযোগ করা হয়েছিল পরবর্তীকালে বহু লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে হিন্দু এবং মুসলমানের সতেরো লক্ষ মানুষকে সেখানে মুক্তি করা হয়েছে ফলে বাংলায় ভাবছে যে শুধু মুসলমান বিপদে পড়বে এমন কথা নয় এখানে যদি এই নাগরিকদের প্রশ্ন আসে যেটা বিহারে যেমন করেছে দু লক্ষ দু কোটি তিরানব্বই লক্ষ ভোটারদের ডি ভোটারের আওতায় আনা হয়েছে ডি মানে ডাওয়ার ফুল সন্তোষজনক তারা এই বিহারের নাগরিক নয় তারা ভারতের ভোটার নয় তখন পশ্চিম বাংলা সেই আইন আসতে চলেছে আর সেই আইনের সঙ্গে প্রথমে যে রাজ্যসভায় যে বিলটা পাস করেছিল সেই বিল পাশের সঙ্গে তৃণমূল কংগ্রেসও যুক্ত মমতা ব্যানার্জিও সই করেছেন তার দলের সাংসদরাও সই করেছেন আর এখানে ভোটের স্বার্থের জন্য কথাটা চাপা হচ্ছে বুঝবে বুড়ি বেলা হলে দু হাজার আগে যদি পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবাই চোখ কান খুলে রেখে ঐক্যবদ্ধভাবে সংগঠিতভাবে প্রতিবাদ না করে তাহলে দু হাজার ছাব্বিশে ভোটের আগে মানুষ চরম বিপদে পড়বে চরম সংকটে পড়বে মানুষ তাহলে কি হিন্দু সম্প্রদায়ের মানুষ বুঝতে পারছে না একদম ভুল বোঝানো হচ্ছে কারণ বেশি বিপদে পড়বে মতুয়া বেশি বিপদে পড়বে আমার বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু ভাইরা এসছে পশ্চিমবঙ্গে প্রায় এগারো কোটির মধ্যে চার কোটি বাংলাদেশে আমার হিন্দু বা অন্যান্য জাতির মানুষরা এসেছেন সেই মানুষগুলো কিন্তু আগে বিপদে পড়বে পশ্চিমবঙ্গের স্থানীয় মুসলমান এবং হিন্দু দলিত যারা আছে আদিবাসী যারা আছে অন্যান্য কাস্টে যারা আছে তাদের থেকে বেশি বিপদে পড়বে মাতুয়া মহাসঙ্গের সঙ্গে যারা যুক্ত বা আমার বাংলাদেশের অন্য হিন্দু কাস্টের ভাইরা কারণ আমাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষে জন্মেছে এই বাংলার জন্য অনেক লড়াই যুদ্ধ করেছে এটা ইতিহাস তার প্রমাণ দেয় আর সেই ইতিহাসকে বিকৃত করে যারা রাজনৈতিক স্বার্থ চরিত্রটা করার জন্য আজকে তৃণমূল ভুল পথে পরিচালনা করছে বিজেপি ভুল পথে পরিচালিত করছে এর জন্য মাসুল কোনো জায়গা নেই আমরা ক্ষমার আপনাদের মাধ্যমে বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো আপনাদের যে চ্যানেল এখানে আছেন প্রত্যেকটা মানুষ আপনাদের গুলো বেশি করে দেখুক বেশি করে শেয়ার করুক আরেকটি করে জোরে আবেদন রাখবো আপনারা চোখ কান খুলুন আর এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে এদের যে দ্বিচারিতা তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ধর্ম নিরপেক্ষ অন্য যে সমস্ত সংগঠনগুলি আছে সে রাজনৈতিক অরাজনৈতিক সামাজিক সকলকে ঐক্যবদ্ধ ভাবে বাংলার মানুষের বাঁচান দেশকে বাঁচান সমাজকে বাঁচান তার জন্য ঐক্যবদ্ধ ভাবে সংগঠিত ভাবে যাওয়ার জন্য আমরা আহ্বান করব। আমরা এই বিষয়ের উপরে নাগরিক কনভেনশন ডেকেছি চব্বিশে জুলাই বৃহস্পতিবার দুপুর দুই ঘটিকা কৃষ্ণপদ মেমোরিয়াল হল শিয়ালদায় সেখানে অনেকগুলো সংগঠন আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসী শিখ ইসাই বিভিন্ন সংগঠন যৌথ উদ্যোগে সামাজিক সংগঠন গণসংগঠন ঐক্যবদ্ধ ভাবে বাংলাকে বাঁচানোর জন্য বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী সকলের ঐক্য একতাকে সম্প্রীতি জোটবদ্ধভাবে রাখার জন্য এই আমাদের ডাকা হয়েছে মিটিং সম্মেলন এই সম্মেলনে আমরা বাংলার প্রত্যেকটা সুবদ্ধি সম্পন্ন মানুষের আহ্বান করব আপনারা চব্বিশে জুলাই আসুন শিয়ালদার কাছে যে ভিন রাজ্যে যারা পশ্চিমবাংলার মানুষ কাজে যাচ্ছে শুধুমাত্র বাংলা বলার জন্য তাদেরকে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাইকে তারা আক্রমণ করছে তারা তাড়িয়ে দিচ্ছে আমরা এতদিন শুনে এসেছি যে বিজেপি একটা সম্প্রদায় বিরোধী মুসলিম সম্প্রদায় বিরোধী এখন কি প্রকাশ পাচ্ছে যে শুধু মুসলিম সম্প্রদায় বিরোধী না বিজেপি বাংলা বিরোধী বাঙালি বিরোধী শুধু বাংলা বিরোধী নয় বিজেপি একেবারে সাম্প্রদায়িক একেবারে শোষণকারী শাসনকারী অত্যাচারী সমস্ত দিক থেকে প্রমাণিত যে বিজেপি কোনোদিন মানুষের সেবা করতে পারে না বিজেপি যে সমস্ত রাজনৈতিক বিজেপির নেতারা আছে নেত্রীরা আছে তারা কখনো সুরক্ষিত হতে পারে না এরাই বলছে বেটি বাঁচাও বেটা বাঁচাও বেটিরা কেউ বাঁচছে না এদের দ্বারাই বেটি বাঁচছে না বেটিরাও মহিলারাও অত্যাচারিত জর্জরিত হচ্ছে তখন এই বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী তারা একমুটো অন্যের জন্য বৃদ্ধ মা বাবার মুখে খাবার দেওয়ার জন্য বাচ্চাদের একটু শিক্ষা স্বাস্থ্য সাংস্কৃতির জায়গায় মানুষ করার জন্য তারা একটু রুজি রুটির জন্য ভিন রাজ্যে যাচ্ছে আরে বাবা ভারতবর্ষের বাইরে যাচ্ছে না ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা ভারতবর্ষের মধ্যে আপনার ভারতবর্ষের মধ্যে বিহার ভারতবর্ষের মধ্যে পাটনা ভারতবর্ষের মধ্যে কেরালা তামিলনাড়ু সেখানে যাওয়ার পরে উড়িষ্যা বাংলা কথা বলার অপরাধে তাদের মারা হচ্ছে উড়িষ্যায় এখনো পর্যন্ত দুশো সত্তর জন মানুষকে উড়িষ্যার ডিসেন্ট ক্যাম্পে রেখেছে অলরেডি ভাবে এই বিষয়ের উপরে বিভিন্ন সংগঠন প্রতিবাদ করেছে আমরাও বহু ভিডিও দিয়েছি মুখ্যমন্ত্রীর এখনো হেলদেল হয়নি এখনো দুশো সত্তর জন মানুষ তারা কাঁদছে প্রত্যেক দিন তারা ভিডিও হোয়াটসঅ্যাপ ফেসবুকের মধ্যে পোস্ট করছে তারপরে আমি রাজ্যের যারা প্রশাসনিক ডিপার্টমেন্টের দায়িত্ব আছেন এবং কেন্দ্রীয় যারা দায়িত্ব আছেন তাদের বলবো অমানবিক অত্যাচার তাদের ওপরে হচ্ছে তাই আপনারা যেহেতু প্রশাসনিক দায়িত্বে এসেছেন আবেদন করেছেন এই মানুষের ভোটে কিন্তু তৃণমূল বিজেপি সবাই ক্ষমতায় আছে তাহলে তাদের ক্ষমতা ভোট নিয়ে ক্ষমতায় গেলেন সংবিধানে আপনারা আহ আটিকালে ধারায় আছে যেখানকার সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিষ মানুষ সমান সবার সমান অধিকার আছে আর তারা অন্যের জন্য কর্মস্থানের জন্য যখন বাইরে গেছে বাঙালি বলার অপরাধে তাদের বাংলাদেশে সাজিয়ে দেওয়া হচ্ছে তাদের মারা হচ্ছে অলঙ্ক করে দেওয়া হচ্ছে গায়ে লঙ্কার গুলো ছিটে দেওয়া হচ্ছে একই অমানবসী ফলে বাংলায় যে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার বা আপনার অর্জুন সিং সহ যে সমস্ত নৌকরা বা শ্রমিক লাহিনী এরা যে সমস্ত বিজেপির নেতাগুলো আছে এরাও মানুষের পর্যায়ে আর নেই যদি মানবিক এদের থাকতো তাহলে কমসে কম বাংলার মানুষকে বাঁচাতো